আমরা মাথায় করে এটা কি নিয়ে এলাম, চলো তোমাদেরও দেখাই। আজকে দুপুরে ভাত খেয়ে এসে ওপরে যখন ফোন দেখছিলাম, মা বললো একটা পার্সেল এসেছে, সেটাই নিতে আমি আর বুনু যাচ্ছি। প্রথমে তো এন্না একাই যাচ্ছিল, তারপর মা বললো ওই একা পারবে না, তুইও যা। কে জানে মা কি হাতি ঘোড়া অর্ডার দিয়েছে যে এন্না একা আনতে পারবে না। ওরে বাবারে, সত্যিই তাই। মা আবার এর ভিতরে কি অর্ডার দিয়েছে গো? আমরা দুজনে মিলে আনতে হিমশিম খেয়ে যাচ্ছি। শেষমেশ এটাকে মাথায় করে আনতে হলো। চলো এখন খুলে দেখবার পালা। দুটো একই রকমের প্যাকিং দেখে মনে হচ্ছে আমাদের দুই বোনের জন্য কিছু নিচে হয়তো। এইটা ভেবেই আনন্দে আনন্দে আমরা দুটো কাঁচি নিয়ে প্যাকিংটাকে খোলার চেষ্টা করছি। এই পার্সেলটা ছিল আমাদের থেকে অনেক ভারী আর অনেক বড়, তাই এটাকে আমরা বাগিয়ে ধরতে পারছি না। তাই একবার বসছি, একবার উঠছি, দুই বোনে নাজেহাল হয়ে যাচ্ছি। শেষমেশ আমি এটাকে খুলতে পারলাম। তাই মা বললো বুনুকেও একটু হেল্প করে দিতে। তারপর খুলে দেখি, ও মা, এটা তো একটা পড়ার টেবিল। এটা পেয়ে এলজার মুখের হাসিটা একবার দেখো, খেপিটা কত খুশি হয়েছে। আসলে কিছুদিন আগে ছিল আমাদের জন্মদিন, কিন্তু আমার মা আমাদের জন্মদিন পালন করে না, তাই প্রতি বছর একটা করে কাজের জিনিস গিফট দেয়। তাই এই টেবিল দুটো আমাদেরকে গিফট করলো। টেবিলটা খুলে দেখি এর ওপর অনেক ধুলো বসেছে, তাই ভালো করে মুছে নিচ্ছি। এই টেবিলটা অনেকটাই বড় আর এটার রং পুরোপুরি কালো। এই টেবিলটাতে পেন, বোতল, ফোন, ল্যাপটপ, রং এইগুলো রাখার জায়গা আছে।
আচ্ছা, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমারও আছে এমনি।
তোমার পছন্দ হয়েছে? এবার মন দিয়ে পড়বে তো?
হ্যাঁ।
হুম, আচ্ছা।
কখন সন্ধে হবে তারপর মাঝে পড়তে বসাবে, আমাদের আর সহ্য হচ্ছিল না। তাই বুনু আর আমি ভর দুপুরবেলাতেই পড়তে বসে গেছি। নতুন নতুন জিনিস পেলে যা হয় আর কি। তোমরা বলো তো আমাদের গিফটটা কেমন হয়েছে?